হযরত ওমর বলেন, তুমি কেমন করে বুঝলা আমি অন্য কেউ? কয়, বাবা বুঝবো না, আঙ্গুল দিয়া খাওয়াইলে আমার মুখটা পোকায় খায়া সব শেষ করে ফেলছে, জামিটা পচে গেছে, এজন্য আঙ্গুলের নখ লাগলে আমি ব্যথা পাই। আমারে যে খাওয়াইতো সে আঙ্গুল দিয়া খাওয়াইতো না, বরং মুখের মধ্যে হালুয়া নিয়া আমার মুখে তুইলা দিত। এই কথা বলতে হযরত ওমর সেজদায় পড়ে গেলেন আর চিল্লায় কয়, মালিক, আবু বকরের মতো হতে পারবো না, হতে পারলাম না। এমনি হযরত ওমর ডাক দেয়া কয়, বাবা তুমি হয়তো তুমি তারে চিন্তা না, সে গতকাল দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, সে আর কেউ না, তার নাম ছিল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। এমনি লোকটা ওজোরে কান্দের, কয় তুমি কেন? কয় আমি উমর, দ্বিতীয় খলিফা। তখনই কয় উমর, আমি কিন্তু মুসলমান না। আবু বকর জানতো আমি একজন ইহুদি, এরপর আমার এইভাবে খাওয়া গেছে প্রতিদিন। মনে মনে আমার খুব তামান্না ছিল আবু বকরের হাত ধরে আমি কালেমা পড়ে মুসলমান হব, কিন্তু আবু বকর কোনোদিন নিজের পরিচয়টা আমাকে দেয় নাই। আজকে আমি তোমার পরিচয় পাইলাম উমর, আমি দেরি করতে চাই না, মরার আগে আমার হাতটা ধইরা কালেমা পড়ায় মুসলমান বানায় দাও।